বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকের আলোচনার বিষয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী সম্পর্কে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক যুগের কবি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম 1820 সালের 26 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। তবে তার প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তবে তিনি স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। তিনি 1891 সালের 29 জুলাই কলকাতায় মৃত্যুবরণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অত্যন্ত দক্ষতা এবং সৃজনশীলতার সঙ্গে তিনি অনুবাদ সাহিত্য রচনা করেছেন। তার খুবই জনপ্রিয় একটি অনুবাদ এবং অন্যান্য অনুবাদগুলোর মধ্যে শ্রেষ্ঠ অনুবাদগুলো হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, জীবনচরিত এবং বাঙালির ইতিহাস। এছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মৌলিক গ্রন্থ রচনায় বিশেষ দক্ষতা দেখিয়েছেন। তার মৌলিক রচনাগুলো হলো প্রভাবতী সম্ভাষণ, বিদ্যাসাগর চরিত, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার। এছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কৌতুক কিছু কাব্য রয়েছে, সেগুলো হচ্ছে অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, রত্ন পরীক্ষা, ব্রজবিলাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিশুতোষ গ্রন্থও রচনা করেছেন। বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা, শব্দমঞ্জরি, আখ্যানমঞ্জরি, শ্লোকমঞ্জরি এবং ঋজুপাঠ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্যাকরণ রচনার ক্ষেত্রেও দক্ষতা দেখিয়েছেন। তার ব্যাকরণ গ্রন্থের নাম ব্যাকরণ কৌমুদী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আধুনিক কালে বাংলা গদ্য সাহিত্য সৃষ্টি করেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে গদ্য সাহিত্যের জনক বলে আখ্যায়িত করেছেন। এছাড়াও সংস্কৃত কলেজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দিয়েছে 1839 সালে। ফোর্ট উইলিয়াম কলেজ যখন 1800 সালে প্রতিষ্ঠিত হয়, তার পরবর্তী বছরেই 1801 সালে বাংলা বিভাগ চালু হয় এবং ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান পণ্ডিত ছিলেন উইলিয়াম কেরি এবং বাংলা গদ্য সাহিত্যকে আরও সুন্দরভাবে পরিশোধিত, সৃজনশীল করে গড়ে তোলার জন্য, ভাষাকে সুন্দরভাবে পরিশীলিত মার্জিত করে তোলার জন্য ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতবর্গ বিশেষ দক্ষতা দেখিয়েছেন। সেই ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষকগণ হচ্ছে উইলিয়াম কেরি, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত এবং দেবেন্দ্রনাথ ঠাকুর। তবে তারা গদ্য সাহিত্যকে সৃজনশীলতা দেখানোর ফলেও তাদের মধ্যে যে একটা ছন্দ, এই ভাবটা একটু ঘাটতির ছিল, যারই ফলশ্রুতিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই গদ্য সাহিত্যকে আরও উন্নততর ও মানসম্মত করে গড়ে তোলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার কারণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের গদ্যের জনক বলে আখ্যায়িত করেছিলেন।